রোজার মাসে সারা বিশ্বেই চলে নানা আয়োজন, পিছিয়ে নেই মিশরও। বিশ্বের সবচেয়ে লম্বা টেবিলে সম্প্রতি iftar আয়োজন করেছিল রাজধানী কায়রো শহর মাতারিয়া।
লম্বা রাস্তার দুই পাশে সারিবদ্ধ ৭০০ টেবিল। ১৫ রোজায় এলাকার সব ধর্মের মানুষ iftar করেন এখানে। এক দশক ধরে এই আয়োজন হয়ে আসছে কায়রোর শহর মাতারিয়ায়, যা উঠেছে গিনেস বুকেও।
আল্লাহর রহমতে ১০ বছর ধরে আমরা এই আয়োজন করে আসছি। সব ধর্মের মানুষ এখানে একসাথে iftar করেন। এই ধারা আমরা সবসময় বজায় রাখতে চাই।
আমাদের অনেক আনন্দের দিন এটি। এই বছরটি গত ৯ বছরের থেকে আলাদা। আমরা শুরু করেছিলাম মাত্র ২০০ খাবার দিয়ে, তারপর ২,০০০, ৫,০০০, এবারের আয়োজনে ১৫,০০০ রকমের খাবার রয়েছে।
ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদের রঙে সেজেছিল পুরো শহর। অনেকের হাতেই ছিল ফিলিস্তিনের পতাকা। ঐতিহ্যবাহী এই আয়োজন দেখতে আশপাশের এলাকা থেকেও লোক আসে। এবারের ইফতারে ৩০,০০০-এর বেশি মানুষ উপস্থিত ছিলেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।